আমরা তো আপনাদের উপর ভরসা করতে চাই কারণ আপনারা মিছিল মিটিং না করে লড়াই না করে আল্লাহর আসতে আমাদের বদৌলতে না ক্ষমতায় বসছেন লড়াই তো আমরা করছি যাদের বদৌলতে ক্ষমতায় বসছেন তাদের কথা আপনারা ভুলে যান কিভাবে চার মাসের ব্যবধানে বলেছি যে নতুন রাষ্ট্রীয় বন্দোবস্ত দরকার আমরা হাসিনার ফ্যাসিবাদকে ফেরত চাই না আপনাদের নতুনদের আচরণে খাইসলতের কোনো পরিবর্তন তো দেখতে পাচ্ছি না আমরা ইস্তিমোরও একটা দেশ সেই দেশের একটা প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট বাংলাদেশে আসবে তার জন্য প্রধান উপদেষ্টাকে কেন এয়ারপোর্টে হবে উইথ টোটাল ভিআইপি এই রাষ্ট্রকে বারবার কেন মিছিলের পরিণত করতে হচ্ছে বাধ্য করতে হচ্ছে মিটিং করতে হচ্ছে চিম্মি করতে হয় রাস্তা আটকাইতে হয় সাত রাস্তা তেজগা এইটা সেইটা সবকিছু আটকাইয়া দিয়ে দাবি করতে হয় রাষ্ট্রে অথচ দেখেন প্রধান উপদেষ্টা গতকালকে আমি একটা ডোমেস্টিক ফ্লাইটে আসছি ঢাকা শহরের এয়ারপোর্ট কেন্দ্রিক পুরো স্টাক হয়ে গেছে ইস্তিমোরের প্রধানমন্ত্রী না প্রেসিডেন্ট আসছে আমাদের বিজয় দিবস উপলক্ষে তাকে রিসিভ করতে প্রধান উপদেষ্টা গেছে ইস্তিমোরও একটা দেশ সেই দেশের একটা প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট বাংলাদেশে আসবে তার জন্য প্রধান উপদেষ্টাকে কেন এয়ারপোর্টে যাইতে হবে উইথ টোটাল ভিআইপি প্রোটোকল মানে আপনার সাথে ব্যক্তি সম্পর্ক আপনি নোবেল পুরস্কার পাইছেন সেও পাইছে সো হোয়াট আপনি রাষ্ট্রের বিস্কুটের মানুষকে জিম্মি করে ফেলবেন তাহলে এই যে ব্যক্তির সম্পর্ক পরিবার রাষ্ট্র দল সরকার কোন সম্পর্কটা কোন জায়গাতে সীমানা টানতে হবে রাষ্ট্র যারা পরিচালনা করেন তাদের এই কমন সেন্স গভর্নেন্স যে রুলস এটা তাদের কাছে প্রেস মিটিং করার কথা ছিল একটা টকশোতে আমি ঢাকা এসে পড়ছি বারোটায় আমি নয় আমার কোনো গুরুত্বপূর্ণ কাজ ছিল না ডাক্তারের কাছে যাওয়া লাগতো এরকম রুগীও তো আসছে ফ্লাইট গ্রাম থেকে আসছেন গুরুত্বপূর্ণ মিটিং ছিল দুই ঘন্টা থেকে রাতে ট্রেনে বাসে চলে যাবেন এমন মানুষ তো ছিল এই মানুষগুলোর কষ্টের কি হবে আমি প্রচুর অ্যাম্বুলেন্স দেখলাম এখানে একই রকম ট্রাফিক আমার না হয় দুইটায় বাসায় গেলে সমস্যা নাই কিন্তু এই যে গাড়িগুলোর অ্যাম্বুলেন্স গুলো যে দুই ঘন্টা আটকে গেল তাহলে যে যে কারণে আমরা আগের গভর্নেন্সকে বলেছি যে নতুন রাষ্ট্রীয় বন্দোবস্ত দরকার আমরা হাসিনার ফ্যাসিবাদকে কে ফেরত চাই না আপনাদের নতুনদের আচরণে খাইসলতের কোনো পরিবর্তন তো দেখতে পাচ্ছি না আমরা কিভাবে আমরা আপনাদের উপর ভরসা করব যে তাদের কিসে কষ্ট হয় কিসে লাভ হয় আপনি একটা ডেপুটি সেক্রেটারিকে পাঠাই দিতেন একটা গাড়িতে করে আপনার যাওয়ার প্রোটোকল এবং আসার প্রোটোকলটা চিন্তা করেন চারটা ঘন্টা ঢাকা শহরের মতো একটা ব্যস্ত জায়গা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিআইপি রোড স্টার্ট হয়ে গেছে তাহলে এটা কেন বলছি এগুলোই হচ্ছে এই রাষ্ট্রের স্বাস্থ্য সেবা খাত থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যে গভর্নেন্সের ক্রাইসিস চলছে এই ক্রাইসিসকে অ্যাড্রেস না করতে পারা সংকট